ডিমের অমলেট দিয়ে আলুর এই চচ্চড়ি রেসিপিটি বানিয়ে নেওয়া কতটা সহজ চলুন দেখে নিই। এটি অসাধারণ হয় খেতে। এর জন্য আমি এখানে প্রথমে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দেব নুন আর দেব জিরে গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আরও অ্যাড করে দেবো ভাজা গোলমরিচের গুঁড়ো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে 30 থেকে 40 সেকেন্ডের মতো আমি ঢেকে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে ডিমটাকে উল্টে দিয়ে বোথ সাইড খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। ডিমের অপর সাইডটা ভাজতে ভাজতেই এভাবে খুন্তি দিয়ে আমি কেটে এটাকে পিস পিস করে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলটাকে আবার খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপরে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা খুব ভালো মতো সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি ঢেকে কষিয়ে নেব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এর সঙ্গে একটু জল মিশিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে।
মশলাটাকে ঢেকে কষিয়ে নিচ্ছি 1 মিনিটের জন্য। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা আলু। এবার আলুটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। তারপরে আবার খুব ভালো করে আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে ঢেকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। আলুটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এইবারে আমি অ্যাড করে দেবো ভাজা ধনের গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো। তারপরে আবারও খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এবারে আমি জল দিয়ে দেবো গ্রেভি বানানোর জন্য, আর আলুটা যাতে আরও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেই জন্য এটাকে ঢেকে দিচ্ছি জলটা ফুটে আসা পর্যন্ত। দেখুন গ্রেভিটা ফুটে এসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ডিমের অমলেট। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে আবারও ঢেকে রান্না করতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট। ঝোলটা বেশ শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে চেক করে নেবেন টেস্টটা ঠিক আছে কি না। আমার একটু নুন লাগতো, তাই আমি নুন অ্যাড করে দিলাম। রান্নাটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। এটা ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে কমেন্ট করতে ভুলবেন না। ওয়েল, আমি রিনা, আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.